হ্যালো, কেমন আছো সবাই? তো এটা একটা ভিডিও নিয়ে এলাম। এটা বেশ কিছুদিন আগেই ওদের জন্য বলটা নিয়েছিলাম, ভিডিওটা করে রেখেছিলাম। আমার সামহাউ ওটা টাইম পাইনি বলে এটা আপলোড করা হয়নি। তো অ্যামাজন থেকে অনেক দিনের ইচ্ছে ছিল লিও রিমোর জন্য এরকম একটা বল অর্ডার করার। তো এইগুলো হচ্ছে মানে খুব ভালো কোয়ালিটির বল, এগুলো অ্যামাজনে বেশ অনেক দামেই পাওয়া যায়, বা সামহাউ আমি একটা অফারে একটু কম দামে পেয়ে গেছিলাম বলটা। এগুলো একটা বলই মোটামুটি 750, 700 এরকম দামে পাওয়া যায়, কি তারও বেশি হতে পারে। এমআরপি যদি দেখো, এমআরপি অনেক বেশি ছিল, প্রায় 1200 কাছাকাছি। তো ওগুলো অফারে থাকে, তো আমি আরও কমে পেয়েছিলাম। আমি অ্যারাউন্ড 500 এরকম একটা প্রাইসে পেয়েছিলাম। তো ওদের জন্য মোটামুটি আমরা খেলনা আনতেই থাকি, আর সব খেলনা দেওয়া যায় না, যেহেতু লিওর এখন, আমি আগের ভিডিওতেও বলেছি, লিওর এখন কামড়ে খেয়ে নেওয়ার টেন্ডেন্সিটা চলে গেছে, বাট রিমোর সেটা আছে। যেহেতু ওর এখনও 2 বছর এজ হয়নি, মোটামুটি 3 বছর অবধি এই ব্যাপারটা থেকে যায় যে যা পায় ওরা কেটে নিয়ে খেতে শুরু করে দেয়। তো প্লাস্টিকের জিনিস হোক বা যে কোনো ধরনের পেট ফ্রেন্ডলি হলেও এগুলো ভালো না, না যে একটা এক্সটার্নাল কম্পোনেন্ট ওদের শরীরে ঢোকে। তো সেই জন্য আমরা ল্যাটেক্স ফ্রি হলেও সব জিনিস ওদের দিতে পারি না, যেগুলো ওরা কামড়ে খেতে পারবে না সেরকম জিনিসই আমরা ওদের জন্য কিনি, তো যতই সেগুলো একটুখানি দামি হোক। তো এইটা একটা ব্যাপার। তো এই বলটা আবার খুব সুন্দর সাউন্ড করে, সাউন্ডটা তোমরা অলরেডি পাচ্ছ, একটু বেশ এলিয়েন টাইপের একটা সাউন্ড করে, কথা বলে বলটা। তো ওরা খুব মস্তি করে খেলছিল, খুব এনজয় করেছে। আর এইটা নিয়েই আপাতত আমাদের খেলা চলে। এই বলটার একটা সুবিধা হচ্ছে, এটা যখন ছুঁড়ে ছুঁড়ে খেলা হচ্ছে বা কামড়াচ্ছে, এটা ছিটতে যাচ্ছে, আবার কিছুক্ষণ রেখে দিলে আধ ঘন্টার মধ্যে 20 মিনিটের মধ্যেই দেখছি বলটা আবার গোল রাউন্ড শেপ হয়ে যাচ্ছে, মানে থেবড়ে গেলেও আবার ঠিক হয়ে যাচ্ছে। তো এটা বেশ আমাদের মানে মজা লেগেছে, আমি ওদের সাথে খেলছিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও। লিও রিমোর ছোটো ভিডিও একটা দিলাম ফুটবল। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে লিও খুবই ভালো ফুটবল খেলে, লিও খুব ভালোবাসে বল খেলতে। আর রিমোর টেন্ডেন্সি হচ্ছে ওটা দাদার থেকে কেড়ে নেবে, কেড়ে নিয়ে একে তো দাদার সাথে পেরে ওঠে না, দাদা ছেড়ে দেয়। লিও মোটামুটি, লিও ভীষণ আন্ডারস্ট্যান্ডিং, আর ও ছেড়ে দেয়, কিন্তু মাঝে মাঝে আবার প্রতিবাদ করে, আমাকে জানায় যে দেখো মা নিয়ে নিচ্ছে, এরকম গোছের ওর একটা মেন্টালিটি। বাট ও যখন ছেড়ে দেয় তখন রিমো ওটাকে নিয়ে কবজা করে বসে থাকে। মানে রিমোর বক্তব্য হচ্ছে রিমো একটু আরামপ্রিয়, ও খেলাধুলো করবে না, দেখো ভিডিওতেও দেখতে পাবে ও মোটামুটি নিয়ে ওটাকে বসে পড়বে। আর তারপরে টেন্ডেন্সি থাকে এটাকে কি কামড়ে খাওয়া যায়, তাহলে কামড়ে খেয়ে ফেলবে, এরকম একটা ব্যাপার। কিন্তু লিও টেন্ডেন্সি হচ্ছে লিও ভীষণ ফুটবল খেলে, যারা ছোট থেকে ওর ভিডিওগুলো দেখেছো বা আমার ওয়ালে আছে ফেসবুক ওয়ালে, তো সেখান থেকেও তোমরা দেখতে পারো আমাদের যে আলাদা করে একটা ফোল্ডার আছে, অ্যালবাম আছে লিও রিমো। তো লিও বরাবরই খুব ফুটবল প্রিয়। তো এরকমও হয়েছিল, আমরা যখন মৌসুনি আইল্যান্ড বেড়াতে গেছিলাম, সেখানে বিচের মধ্যে কিছু বাচ্চা ছেলে খেলছিল ফুটবল। তো লিও তখন মাত্র 1 বছরও বয়স হয়নি, লিওর 4 মাস 4.5 মাস বয়স। ওই সময়তে গিয়েই ও ওদের কাছ থেকে নিয়ে বলটা খেলতে শুরু করে দেয়। ও যেখানে বল পায় ও ছুটে যায়, আর ওরাও বলটা ওকে দিয়ে দিয়েছিল। এবার কাণ্ড একটা যেটা হয়েছিল যে ওখানে একটা স্ট্রে বাচ্চা ছিল, যে বেশ বড় সড়ো, লিওর 4 মাস মানে লিও খুবই ছোট। তো ওই বাচ্চাটা পুরো ওই বল খেলা দেখে, লিওর বল খেলা দেখে তেড়ে এসেছিলো। সে একটা ছেলে ছিল এবং সে একটা বড় সড়ো ডোগো বাচ্চা, সে পুরো ছুটে এসে মানে একটা কেলেঙ্কারি হয়েছিল। যাই হোক, আমরা লিওকে তো সমানে মানে কোলে করে তুলে নিয়েছিলাম, কারণ কি যতই হোক ওরা হয়তো ভ্যাকসিনেটেড নয়, তো বুঝতেই পারো, তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হয়। তো এই একটা ইনসিডেন্ট হয়েছিল যেটা সিরিয়াস হতে পারতো, বাট আমরা বুঝতে পারি ওদের সাইকোলজি যে ও ওখানে থাকে, ওকে নিয়ে তো আর খেলে না বাচ্চাগুলো লোকাল বাচ্চাই ছিল, কিন্তু যেই লিও গেছে ওরা লিওকে দেখে, লিওর বলের প্রতি ইন্টারেস্ট দেখে ওরা লিওকে বলটা দিয়েও দিয়েছে, আর লিও খেলতে শুরু করে দিয়েছিল। তো ওইটা হয়তো ওর অভিযোগ ছিল। তো what ever, কেমন লাগলো জানিও।